বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব S S C general math Dhaka board দুই হাজার সতেরো এর এগারো নম্বর সৃজনশীল অঙ্কের। এগারো নম্বর সৃজনশীল অঙ্কটি হচ্ছে পরিসংখ্যান থেকে এসেছে। তাহলে এগারো নম্বর সৃজনশীল অঙ্কের ক নম্বরে বলেছে প্রদত্ত উপাত্তের প্রচুরক শ্রেণীর নিম্নসীমা নির্ণয় করো। আমি এখানে ক নম্বর লিখেছি প্রদত্ত উপাত্তের প্রচুরক শ্রেণীর নিম্নসীমা নির্ণয় করা হলো। এই শ্রেণী ব্যাপ্তি আর এই গণসংখ্যা বা শিক্ষার্থীর সংখ্যা, প্রশ্নে শিক্ষার্থীর সংখ্যা আছে, এখানে গণসংখ্যা লিখলেও হবে। এই দুইটা জিনিস কিন্তু এই ইনফরমেশনটা দেওয়া আছে, আমি এখানে পাতায় নিছি। এই যে ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। এখানে আমরা দেখলাম যে সর্বোচ্চ সর্বোচ্চ গণসংখ্যার ভিতরে সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে তিরিশ, এই যে তিরিশ, সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে তিরিশ। এখন প্রচুরক অঙ্ক করতে হলে বা প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, উচ্চসীমা, মধ্যমান যাই বের করতে হয়, আগে গণসংখ্যার ভিতরে সর্বোচ্চ গণসংখ্যাটা নির্বাচন করতে হয়। সর্বোচ্চ গণসংখ্যা বরাবর যে শ্রেণী ব্যাপ্তি আছে ওই শ্রেণী ব্যাপ্তির মধ্যেই প্রচুরক অবস্থিত এবং তার নিম্নসীমা হচ্ছে প্রথমটা, উচ্চ সীমা হচ্ছে এই বিয়োগের পরেরটা, আর এটা আর এটা যোগ করে দুই দিয়ে ভাগ দিলে হয়ে যাবে প্রচুরক শ্রেণীর মধ্যমান বা মধ্য বিন্দু। যেহেতু প্রশ্নে বলেছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা নির্ণয় করতে, তাহলে আগে প্রচুরক শ্রেণী নির্ণয় করা লাগবে। তাই এখানে লিখতে হবে সর্বপ্রথম এখানে সর্বোচ্চ গণসংখ্যা তিরিশ, অর্থাৎ প্রচুরক, তাহলে সর্বোচ্চ গণসংখ্যা বরাবর এই যে সর্বোচ্চ গণসংখ্যা আছে তিরিশ, একাত্তর থেকে আশি শ্রেণীতে অবস্থিত, তাই এখানে আমরা লিখে দিচ্ছি অর্থাৎ প্রচুরক একাত্তর থেকে আশি শ্রেণীতে অবস্থিত। অঙ্কে বলেছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, তাই এখানে লিখে দিচ্ছি অতএব প্রচুরক শ্রেণীর নিম্নসীমা ইকুয়াল টু এই যে প্রচুরক যে শ্রেণীতে অবস্থিত তার প্রথমটা হচ্ছে নিম্নসীমা, এটা উচ্চসীমা, তাহলে আমরা নিম্নসীমাটা লিখে দিলাম, এটাই হচ্ছে অ্যান্সার।
এবার খ নম্বরে বলেছে প্রদত্ত উপাত্ত হতে মধ্যক নির্ণয় করতে বলেছে। তাই আমরা এখানে হেডলাইনে লিখে দিছি, প্রথমে লিখে দিছি প্রদত্ত সারণী হতে, এটা একটা সারণী শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা, যেহেতু মধ্যক বলেছে তাহলে মধ্যক নির্ণয় করতে হলে এখানে ক্রমযোজিত গণসংখ্যা বা যোজিত ফলটাও বের করতে হয়। এখানে আমরা উপরে লিখে দিছি প্রদত্ত সারণী হতে মধ্যক নির্ণয় করা হলো, প্রদত্ত সারণী হতে মধ্যক নির্ণয় করা হলো, এটা লিখে দিলাম। এবার আমরা ঠিক প্রশ্নে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা দেওয়া আছে সেটা বসাই নিলাম, এই যে সুন্দর করে বসাই নিলাম, এই যে এগুলো বসাই নিছি বসাই নিছি। এবার কিন্তু এটা সমাধান করতে হলে যেহেতু মধ্যক তাহলে অবশ্যই ক্রমযোজিত গণসংখ্যা বা যোজিত ফল লাগবে। এই যোজিত ফলও যা ক্রমযোজিত গণসংখ্যাও তাই। তাহলে আমি একটু কিভাবে বের করতে, এই যে আট বসাই দিলাম, গণসংখ্যা আট বসাই দিলাম। এবার বারো আর এই আট কুড়ি, কুড়ি আর কুড়ি এই যে চল্লিশ। এবার পঁচিশ আর চল্লিশ পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর তিরিশ পঁচানব্বই, পঁচানব্বই আর পনেরো একশো দশ, পঁচানব্বই আর পনেরো একশো দশ, আর একশো দশ আর এই দশ যোগ করলে হবে একশো বিশ। তাহলে এন সমান একশো বিশ। এটা হচ্ছে গণসংখ্যার সমষ্টি, এটা হলো গণসংখ্যার সমষ্টি। তাহলে মধ্যক নির্ণয় করতে হলে সর্বপ্রথম লিখতে হবে এখানে, এখানে এন সমান একশো বিশ মানে গণসংখ্যার সমষ্টি, অতএব N by two equal to একশো বিশের অর্ধেক, তাহলে একশো বিশের অর্ধেক হচ্ছে ষাট, তাহলে এই ষাটতম পদের মান হবে মধ্যক। এখানে লিখতে হবে প্রতিটা মধ্যক নির্ণয় করতে হলে যে অঙ্ক বলবে সেটাই কিন্তু এই লিখতে হবে। তাহলে ষাটতম পদের মান হবে মধ্যক, অর্থাৎ মধ্যক। তাহলে ষাট ক্রমযোজিত, এই ষাটতম পদটা, এই ষাটটা ক্রমযোজিত গণসংখ্যার যার মধ্যে অবস্থিত সেই বরাবর শ্রেণীব্যাপ্তির মধ্যেই মধ্যক অবস্থিত। তাহলে ষাট আমরা চেক করি ক্রমযোজিত গণসংখ্যা বা যোজিত ফলের ভিতরে যার মধ্যে অবস্থিত সেই বরাবর শ্রেণীব্যাপ্তির মধ্যেই মধ্যক অবস্থিত। তাহলে আমি দেখি এই ষাট আটের ভিতরে নেই, বিশের ভিতরে নেই, চল্লিশের ভিতরে নেই, কিন্তু পঁয়ষট্টির ভিতরে ষাট আছে। তাহলে এই পঁয়ষট্টির ভিতরে যখন এই এন বাই টুর মান ক্রমযোজিত বা যোজিত ফলের যার মধ্যে অবস্থিত সেই বরাবর যে গণসংখ্যা ওটা হচ্ছে এফ এম, সেই বরাবর যে শ্রেণী ব্যাপ্তি আছে ওটার ভিতরে মধ্যক অবস্থিত। ঠিক তার এক ঘর বামে এসে ঠিক নিচেই যে যোজিত ফল বা ক্রমযোজিত গণসংখ্যা আছে সেটাই হচ্ছে এফসি। আমি আবারও বলি, এন বাই টু তম পদের মান, এন বাই টু এর মান ক্রমযোজিত গণসংখ্যার যার মধ্যে অবস্থিত ঠিক তার বামেরটা এফসি, ঠিক সেই বরাবর গণসংখ্যা এফ এম, সেই বরাবর শ্রেণী ব্যাপ্তির মধ্যেই মধ্যক অবস্থিত। আমরা সুন্দর করে লিখে নিলাম। এখানে এখানে লিখছি অর্থাৎ, তাহলে এখানে আমি আবারও বলি ষাটতম পদের মান হবে মধ্যক, অর্থাৎ মধ্যক। তাহলে পঁয়ষট্টির ভিতরে যখন ষাট রয়েছে তখন পঁয়ষট্টি বরাবর যে শ্রেণী ব্যাপ্তি সেটা হচ্ছে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে অবস্থিত। এবার এল সমান মধ্যক শ্রেণীর নিম্নসীমা, তাহলে মধ্যক যদি একষট্টি থেকে সত্তর শ্রেণীতে অবস্থিত হয় তাহলে তার নিম্নসীমা একষট্টি, তাহলে এল সমান একষট্টি। এফ এম তো দেখাই নিয়ে আসলাম মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক যে শ্রেণীতে অবস্থিত ঠিক তার নিচেই যে গণসংখ্যা সেটা হচ্ছে এফ এম। আর এফ সি হচ্ছে মধ্যক যে শ্রেণীতে অবস্থিত ঠিক তার পূর্বের ঘরের আইসে সরাসরি নিচেই যে ক্রমযোজিত গণসংখ্যা আছে সেটাই হচ্ছে এফসির মান। তাহলে এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা বা যোজিত ফল, তাহলে সেটা হচ্ছে চল্লিশ। আর এইচতে বোঝা যাচ্ছে শ্রেণী ব্যবধান। এবার আমরা মধ্যক নির্ণয়ের সূত্রটা লিখব। তাহলে অতএব মধ্যক equal to L plus N by two minus F C গুণ এইচ বাই এফ এম। এবার এখানে কিন্তু এল এর মান একষট্টি, এই যে আমরা এখানে মান রেডি করছি সব, তাহলে এল এর মান একষট্টি প্লাস এন বাই টু এর মান হচ্ছে ষাট, এই যে আমি একটু দেখাই নিয়ে আসি, এন বাই টু এর মান হচ্ছে এই যে ষাট, এই ষাটটা হচ্ছে এন বাই টু এর মান। তাহলে এখানে কিন্তু আমরা এন বাই টু এর স্থানে কিন্তু আমরা কি লিখে দিলাম, এই যে ষাট লিখে দিলাম। এফ সির মান হচ্ছে চল্লিশ, এই যে চল্লিশ লিখে দিলাম, মাইনাস চল্লিশ গুণ এইচ এর মান দশ, এই যে দশ আছে এখান থেকে লিখে দিলাম, এফ এম পঁচিশ, এই যে মধ্যক শ্রেণীর গণসংখ্যায় লিখে দিলাম। এখন এখানে আমরা একটু ক্লিয়ার করি, এই যে একষট্টি লিখে দিলাম প্লাস ষাটের থেকে চল্লিশ গেলে বিশ ইন্টু দশ বাই পঁচিশ। এখন কিন্তু একষট্টি যোগ বিশ গুণ দশ বাই পঁচিশ পাল, এখানে কাটাকাটি করলেই হবে, আবার গুণ করে সর্বশেষে কাটাকাটি করলেই হবে। তাহলে বিশ উপরে দশ উপরে, তাহলে বিশ দশকে দুইশো ভাগ হচ্ছে পঁচিশ। আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব।
তাহলে আমরা কি পেলাম? সমান একষট্টি প্লাস ওখানে বিশ দশকে দুইশো ভাগ পঁচিশ, তাহলে পঁচিশ দুইশোর ভিতরে আট ভাগ যায়, আট পঁচিশ হচ্ছে দুইশো, তাহলে এখানে কেটে গেল দুইশো কেটে গেল পঁচিশও কেটে গেল, তাহলে একষট্টি যোগ আট পেলাম আমরা। তাহলে একষট্টি যোগ আট উনসত্তর, এটাই হচ্ছে মধ্যক আর এটাই হচ্ছে অ্যান্সার। এবার আমরা প্রদত্ত উপাত্ত থেকে বা প্রদত্ত সারণী থেকে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব। তাই সর্বপ্রথম গ নম্বরে লিখতে হবে, গ নম্বরে লিখে নিতে হবে এরকম গণসংখ্যা বহুভুজ অঙ্কনের সারণী নিম্নরূপ। আমরা কিন্তু এখানে সুন্দর করে লিখে দিচ্ছি গণসংখ্যা বহুভুজ অঙ্কনের সারণী নিম্নরূপ। এবার গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হলে এখানে মধ্যমান নির্ণয় করতে হবে। আমরা সবসময় মধ্যমান অনুযায়ী করব আর গণসংখ্যার ঘর ভেবে উঠব, ক্ষুদ্রতম বর্গের প্রতি ঘরকে এক একক ধরব। তাহলে এখানে শ্রেণী ব্যাপ্তি এটা দেওয়া ছিল, আমরা এখানে বসাই দিলাম। মধ্যমানটা আমরা বের করে নিছি, গণসংখ্যা দেওয়া ছিল। তাহলে মধ্যমান বের করার সিস্টেম আছে, এটা আর এটা যোগ দিতে হবে, দিয়ে দুই দিয়ে ভাগ দিলে এটা বেরোবে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, এখানে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, এটা এটা যোগ দিয়ে দুই দিয়ে ভাগ দিলে এটা বেরোবে, এটা এটা যোগ দিয়ে দুই দিয়ে ভাগ দিলে এটা বেরোবে। এভাবে সিস্টেম অনুযায়ী সবগুলো করতে হবে। আবার এটা এটা যোগ দিয়ে দুই দিয়ে ভাগ দিলে এটা, এটা এটা যোগ দিয়ে একটা বের করলে বোঝা যায় যে কত ডিফারেন্স আছে। এখানে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাশি দশমিক পাঁচ, শেষে আছে পঁচানব্বই দশমিক পাঁচ। আর গণসংখ্যা তো উদ্দীপকে অলরেডি দেওয়া ছিল। এই যে গণসংখ্যা, গণসংখ্যা দিয়েছিল আট, বারো, বিশ, পঁচিশ, তিরিশ, এই যে তিরিশ আর পনেরো আর দশ শেষে। এবার সর্বশেষে কিন্তু এই গণসংখ্যা বহুভুজ আয়তলেখ অজীব রেখা এটা অঙ্কন করতে হলে এই লেখাগুলো একটু লিখে দিতে হয়। তাহলে এখানে লিখছি ছক কাগজে এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যাপ্তির মধ্যমান বা মধ্যবিন্দু, এই যে শ্রেণী শ্রেণী ব্যাপ্তির মধ্যমান ও ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ এখানে কিন্তু ওয়াই অক্ষ বরাবর হবে, এখানে হবে ওয়াই অক্ষ, এখানে সরি এখানে হবে ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর, এই যে ওয়াই অক্ষ বরাবর এই যে গণসংখ্যা ধরা হয়েছে, এই যে গণসংখ্যা ধরা হয়েছে। দাঁড়িয়ে হলো ছক কাগজে ক্ষুদ্রতম বর্গের এক ঘর সমান এক একক, এখানে কিন্তু এক ঘর হবে, এখানে হবে এক ঘর সমান এক একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা এই যে হল। এবার দাঁড়িয়ে দিয়ে পরবর্তীতে আবার লিখতে হবে এক্স অক্ষ শূন্য থেকে, এক্স অক্ষ শূন্য থেকে এই যে এখানে পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার, ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হলো। আমি আবারও বলি, আমি আবারও বলি এক্স অক্ষ শূন্য থেকে পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হলো। এই কথাগুলো সুন্দর করে লিখে নিবে। এবার প্রশ্ন হলো পঁচিশ দশমিক পাঁচ কোথায় পেলাম? এই যে এখান থেকে একটা সিস্টেম রয়েছে, এই যে এখানে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ, তাহলে এটা থেকে এটা পর্যন্ত দশ, এটা থেকে এটা দশ, এটা থেকে এটা দশ। যেহেতু আমার ভাঙ্গা চিহ্ন ব্যবহার করতে হবে তাহলে পঁয়ত্রিশ দশমিক পাঁচের থেকে বামের সংখ্যা কত হবে? তাহলে এখানে হবে পঁচিশ দশমিক কিন্তু পাঁচ। আমি এমনি দিচ্ছি কিন্তু দেওয়া লাগবে না, বুঝিয়ে বুঝিয়ে ধরে নিতে হবে যে পঁচিশ দশমিক পাঁচ। তাহলে পঁয়ত্রিশ দশমিক পাঁচের থেকে যদি আমরা দশ মাইনাস করি পাবো হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ। আবার শেষ যে মধ্যমান আছে পঁচানব্বই দশমিক পাঁচ, তাহলে এরপরে যে ভাঙ্গা চিহ্ন ওই ফুটা টু ফুটা যোগ করতে করতে যে কোনায় জয়েন দিতে হবে তখন কিন্তু এর এই পর্যন্ত কাজ হবে। পঁচানব্বই দশমিক পাঁচ পর্যন্ত আমরা কাজ করব, দশ ঘর পর্যন্ত উঠব, কিন্তু কোনায় যোগ করার জন্য এখানে পূর্বেরটা বের করতে হলে দশ মাইনাস করতে হবে, এর সাথে পরেরটা বের করতে হলে পঁচানব্বই দশমিক পাঁচের সাথে যদি দশ যোগ করি তাহলে একশো পাঁচ দশমিক পাঁচ হবে। তাহলে শেষ ঘরটা আমার এটার সাথে ব্যবধান যোগ করে পরেরটা বের করে নিতে হবে, আর শুরুর যে মধ্যমান আছে তার থেকে ব্যবধান বিয়োগ করে পূর্বেরটা বের করতে হবে ভাঙা চিহ্ন বসানোর জন্য।
এখন আমরা এটা সুন্দর করে দেখাই দিলাম। এবার আমরা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করে দেখাবো। গণসংখ্যা বহুভুজ সুন্দর করে অঙ্কন করে দেখাবো। আমরা এখন গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব। হ্যাঁ, গণসংখ্যা বহুভুজটা অঙ্কন করব। হ্যাঁ, এই যে শূন্য দিছি আর ওখানে যে মাইনাস করলাম দশ দিয়ে পঁচিশ দশমিক পাঁচ, এই ভাঙ্গা চিহ্নের জন্য এটা ব্যবহার করলাম। আর মূল আছে, ব্যবধান আছে, মধ্যবিন্দু আছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাশি দশমিক পাঁচ, তারপরে পঁচানব্বই দশমিক পাঁচ। আর এই এটা হচ্ছে শেষ মধ্যবিন্দু। আর এর সাথে আবার দশ যোগ করে এই কোনায় যোগ করার জন্য একটা ঘর তৈরি করে নিলাম আমরা, এখানে ঘর তৈরি করে নিলাম। সেটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ। তাহলে এখানে কিন্তু এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যাপ্তির এগুলো হচ্ছে মধ্যমান, এগুলো সব শ্রেণী ব্যাপ্তির মধ্যমান। আর ওয়াই অক্ষ বরাবর যে সংখ্যা ধরছি আমরা সেটা হচ্ছে গণসংখ্যা। এই যে তাহলে এখানে খোপ আছে পাঁচটা, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ। সর্বোচ্চ খোপ আছে আমার ওয়াই অক্ষ বরাবর, সর্বোচ্চ গণসংখ্যা আছে আমার তিরিশ। আমি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশও দিতে পারি, কিন্তু আবার কারেক্ট তিরিশ যে কয়টা খোপ সেই কয়টাও দিতে পারি, তার বেশি আমরা যাব না, শুধু শুধু বেশি দিয়ে কোনো লাভ নেই। এবার আমরা অঙ্কনের কাজটা কমপ্লিট করি। এখানে যে আসলে কাজ শুরু হবে পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে, কাজ শুরু হবে পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে। তাহলে আমরা সেই বিষয়টা ক্লিয়ার করে দিই। এই যে শূন্য থেকে পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত আছে বোঝাতে আমরা ভাঙ্গা চিহ্ন ব্যবহার করলাম পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এই বরাবর আছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ বরাবর আছে, এই যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ বরাবর আট ঘর আছে। তাহলে আমরা কিন্তু এখান থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ বরাবর এই যে পাঁচ ছয় সাত আট ঘর উঠলাম। তাহলে এখানে এই যে আমরা ফোঁটা দিলাম। এবার পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বরাবর কয় ঘর আছে আমরা একটু দেখি, এই যে বারো ঘর, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ সমান বারো ঘর আছে। তাহলে আমরা এখানে কিন্তু পঁয়তাল্লিশ দশমিক পাঁচ সমান এই যে দশ এগারো বারো, বারো কপে যে আমরা ফোঁটা দিলাম। এবার তারপরে আছে আমার পঞ্চান্ন দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ বরাবর দেখি আমরা কত খোপ আছে। পঞ্চান্ন দশমিক পাঁচ বরাবর আমার আছে বিশ খোপ, তাহলে বিশটি ঘর আছে। তাহলে এই যে আমরা এখানে পঞ্চান্ন দশমিক পাঁচ বরাবর যে পাঁচ দশ পনেরো কুড়ি, যে কুড়ি এই যে এখানে দিয়ে দিলাম, এখানে ফোঁটা দিয়ে দিলাম। তারপরে আছে পঞ্চান্ন দশমিক পাঁচের পরে আছে পঁয়ষট্টি দশমিক পাঁচ। তাহলে পঁয়ষট্টি দশমিক পাঁচ বরাবর দেখি আমার কয়টা ঘর আছে। তাহলে এখানে আছে পঁয়ষট্টি দশমিক পাঁচ বরাবর পঁচিশ, পঁচিশ ঘর আছে। তাহলে এখানে আমরা পঁয়ষট্টি দশমিক পাঁচ বরাবর এই যে এখানে আছে পঁচিশ, এই যে পঁচিশ বরাবর এই যে এখানে ফোঁটা দিয়ে দিলাম। এখান থেকে এই যে পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ, পঁচিশে ফোঁটা দিলাম। এবার পরবর্তী ঘর হচ্ছে মধ্যবিন্দু হচ্ছে পঁচাত্তর দশমিক পাঁচ। তাহলে পঁচাত্তর দশমিক পাঁচ বরাবর আমার আছে কত? পঁচাত্তর দশমিক পাঁচ বরাবর আছে তিরিশ। তাহলে আমরা ঠিক ঘর বাই উঠবো তিরিশটা। তাহলে পঁচাত্তর দশমিক পাঁচ বরাবর এই যে এখানে এই যে তিরিশ, তিরিশ বরাবর এই যে এখানে ফোঁটা দিয়ে দিলাম। তারপরে আছে পঁচাশি দশমিক পাঁচ। তাহলে পঁচাশি দশমিক পাঁচ বরাবর আমার এখানে ঘর আছে পনেরোটা, এই যে পনেরো। তাহলে পঁচাশি দশমিক পাঁচ বরাবর আমরা এখানে পাঁচ দশ পনেরো এখানে ফোঁটা দিলাম, এই যে ফোঁটা দিয়ে দিলাম, পনেরো ফোঁটা দিলাম। তারপরে আছে পঁচানব্বই দশমিক পাঁচ। তাহলে পঁচানব্বই দশমিক পাঁচ বরাবর আছে আমার কত? দশ। তাহলে ঠিক আমরা পঁচানব্বই দশমিক পাঁচ সমান এই যে পাঁচ দশ, দশে ফোঁটা দিলাম। তাহলে শেষ ফোঁটায়, তাহলে এখান থেকে এই ফোঁটার থেকে এই কোণা যোগ করতে হলে এখানে ব্যবধান হয়েছে দশ দশ করে। তাহলে পঁচানব্বই, এখানে কিন্তু পঁচানব্বই দশমিক পাঁচের সাথে দশ যোগ করলে একশো পাঁচ দশমিক পাঁচ হয়। এটা হচ্ছে কোনায় যোগ করার জন্য এই এই সংখ্যাটা আমরা এই ঘরটা তৈরি করলাম। আর এই যে পঁয়ত্রিশ দশমিক পাঁচের থেকে দশ মাইনাস করে এই খোপটা তৈরি করলাম আমরা ভাঙ্গা চিহ্নের জন্য। এখানে পাঁচ ঘর অ্যাঙ্গেল হয়ে গেল। তাহলে আমরা এই কোণার থেকে ফুটা টু ফুটা যোগ করতে করতে চলে গেছি, এই যে যোগ করতে করতে এই জায়গায় এসে শেষ হয়েছে। এখন এখান থেকে এই যে একটা কোণা তৈরি করেছি একশো পাঁচ দশমিক পাঁচ, এখানে যোগ করে শেষ করতে হবে। তাহলে এটাই হবে গণসংখ্যা বহুভুজ অঙ্কনের সহজ পদ্ধতি। আমরা গণসংখ্যা বহুভুজ যখন অঙ্কন করব তখন প্রত্যেকটা অঙ্কে এই সিস্টেম করব। আগে মূল মধ্যবিন্দু, এখানে এই যে মধ্যবিন্দুগুলো আছে, এই যে মধ্যবিন্দুগুলো আছে, এই মধ্যবিন্দু বের করবো। এবার এই মধ্যবিন্দু থেকে এই মধ্যবিন্দু পর্যন্ত আমার ব্যবধান কত সংখ্যা হচ্ছে, যা ব্যবধান হবে এই প্রথমটা থেকে তা মাইনাস করলে এখানে ভাঙ্গা চিহ্নের এই মধ্যবিন্দুটা হবে, আর শেষ বিন্দুর সাথে তা যোগ করলে হবে কোনায় যোগ করার জন্য আর একটা মধ্যবিন্দু। এটাই হচ্ছে সহজ পদ্ধতি। আর যদি এভাবে না করা হয় তাহলে জোড় বিয়ে জোড়ের ক্ষেত্রে একটা ঝামেলা পোহাতে হয়। আশা করি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নতুন নতুন গণিত ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দেখতে থাকেন, এক সময় ভালো লেগে যাবে, তখন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তবে আমার এই চ্যানেলের সাথে যারা যুক্ত থাকবে আর সে যদি নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট হয় তাহলে সে প্রাইভেট পড়া ছাড়া এসএসসি পরীক্ষা সহ অন্যান্য স্কুলের পরীক্ষাগুলোতে সে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে ইনশাআল্লাহ। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।